তো আজকে সুন্দর এই ফুলটা দিয়ে আজকের আমার ভিডিও শুরু করলাম। তো আজকে মনটা একদম ভালো নেই, কারণ হচ্ছে যে আজকে রাখি পূর্ণিমা, সবাই সবার দাদা ভাইদের হাতে রাখি পরাবে, কিন্তু আমি তো আর পরাতে পারবো না বলো, আমার তো আর ভাই নেই। খুব খারাপ লাগে জানো এই ভাইফোঁটার দিনটা, তারপর এই যে রাখি পূর্ণিমার দিনটা, এগুলো আমার এত খারাপ লাগে। ছোটো থেকে আমি গোপালকে পরাতাম, তারপর গণেশ ঠাকুরকে পরাতাম, ওদেরকে রাখি পরাতাম। আমার যেন মনে হতো ওদেরকেই ভাই বলি, কী বলবো আর কাকে ভাই বলবো। আর আমার একটা মাসির ছেলে আছে যদিও, কিন্তু ও কাজের মাধ্যমে ব্যস্ত থাকে, তো সেজন্য ও আর আসতে পারে না। তো আগে দিতাম ফোঁটা, এখন সংসার হয়েছে, এখন কাজ বাজ হয়েছে, তো আসতে পারে না। যাই হোক, আমার খুব খারাপ লাগে এই দিনগুলোতে যে কাছে একটা ভাই থাকতো কত ভালো হতো। এই দেখো আমার ছেলে কত রাখি পরেছে স্কুলে গিয়ে, খুব সুন্দর লাগছে না? আর মাও স্নান করে বসছিল, আমি এলাম আর ওকে রাখি পরিয়ে দিল। গুড মর্নিং সকলকে, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আর সুস্থ আছি। তো আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 11টার মতো, আর বাবুকে গিয়ে জাস্ট স্কুল থেকে নিয়ে এলাম। আমি গিয়েছি সেই 10টায়, সবার কাছ থেকে রাখি পরে পরে আমার ছেলে আসছে, তো ওই জন্য আমারটা লেট হয়ে গেছে। তো যেটা বলছিলাম, তোমাদের সবাইকে আজকে শুভ রাখি বন্ধন, তোমরা অনেক আনন্দ করে কাটাও আজকের দিনটা। আমার তো আর ভাই নেই, তো যাই হোক তাই নিয়ে কোনো দুঃখ নেই। আমার একটা আমার বোন খুবই ভালো, আমার একটা বোন আছে ছোটো, সে খুবই ভালো, ছোটো না মানে আমার ছোটো বোন আছে একটা, তো সে খুবই ভালো, আমাকে যথেষ্ট ভালোবাসে। হয়তো ভাই থাকলেও এত আমাকে ভালোবাসতো না। তো যাই হোক, আমি তাই নিয়ে কোনো রকম দুঃখ পাচ্ছি না, একটু একটু মন খারাপ হয় যদিও, তো তাও ঠিক আছে। তো যাই হোক, তোমরা অনেক খুশিভাবে খুবই আনন্দভাবে কাটাও আজকের দিনটা। আর আজকে বাসন মেজে মেজে টেজে রেখে গিয়েছিলাম, আর এই জাস্ট এলাম, এবার একটু কিছু খেয়ে নেবো, টিফিন টিফিন বাবুকেও টিফিন দিয়ে দিয়েছে, ও খাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, ও খাচ্ছে। তো বাবুকে টিফিন দিয়েছি, আমি আর মা আর আমার শাশুড়ি মা খাবো। তো আমাদের ওই টিফিন কী মুড়ি চানাচুর খাবো, খেয়ে এবার কাচবো আর ঘর দোরগুলো মুছে চান করবো। আজকে কিছু সেরকম রান্নাবান্না নেই, আজকে ওই লুচি পরোটা হবে, কারণ আজকে ওই যে রান্না পুজো হয় না ভাদ্র মাসে, তো রান্না পুজোর আগে অনেক কিছু হয় না, ওই ঢেলা পেলা, তারপর চচ্চড়ি পার্বণ, আজকে মনে হয় ঢেলা পেলা আছে, তো সেই জন্য আজকে ভাত খেতে নেই। তো এমনিতেও শ্রাবণ মাসের শনিবার মাও বলছিলো ভাত ফাত খাবে না, আজকে পূর্ণিমা ভালো দিন, তো সেই জন্যই আজকে আর ভাতটা খাবো না, আজকে ওই নিরামিষ, এই নিরামিষ যাই শুকনো টুকনো খাবো। তো চলো আমি কাজ বাজগুলো সারি, মুড়িটা খেয়ে ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কেমন হয় বলো তো যে স্নানটা করে এসে বসলে আর কিছু না কিছু খেতে পেয়ে গেলে।
মা থাকলে এসেই খাবারটা হয়ে যায়।
শুধু না, আমার কপালটা কিন্তু দারুণ, আমি মাও আমায় বানিয়ে দেয়, আমার শাশুড়ি মাও আমায় বানিয়ে দেয়।
ও তো আগেও তো পড়তো তখন, এখনই হাতের জন্য রাখো।
তো আজকে আমার মাই বানিয়েছিল আলুর তরকারি আর পরোটা।
বাইরে শুয়ে শুয়ে আকাশ দেখার আলাদাই আনন্দ, হেভি হ্যাঁ সেই লাগছে বলো, সেই লাগছে।
তিনটে পাতা বেরিয়েছে। ও ড্রাগন গাছের তিনটে পাতা বেরিয়েছে।
আমিও শুয়ে শুয়ে দেখছি, এই যে হাওয়া দিচ্ছে, বাইরেটা একটু শুয়ে পড়েছি দুপুরে খাওয়া দাওয়া করে।
তিনটে পাতা বেরিয়েছে ড্রাগন গাছে।
ড্রাগন গাছটা ভেঙোনি বাবা,
ড্রাগন গাছে একটা কুঁড়ি বেরিয়েছে, ফল হবে।
হেবি আকাশটা সেই লাগছে বাবু, দেখ কি সুন্দর লাগছে,
এই দিকেরটা আরো ভালো।
হেভি লাগছে। আজকে কোনো কিছুই ভিডিও বানাইনি, তোমরা দেখেছো হয়তো, কোনো কিছু ভিডিওই আমি বানাতে পারিনি আজকে। এখন বাজে প্রায় রাত্রি 9:45 মতো, শরীরটাও ভালো নেই, আজকে ভিডিও দিতে অনেক লেট হয়ে গেছে, আমার টাইমে ভিডিও পোস্ট করতে পারিনি। তো যাই হোক, মা বানিয়েছে হচ্ছে পরোটা, মানে আমার মা এসছে, আমার মা বানিয়েছে ওটা, আর আমি বানিয়েছি হচ্ছে ঘুগনি হচ্ছে ওটা, আমি বসিয়ে এসেছি। তো কিছু মনে করো না তোমরা, আমি কালকে থেকে অবশ্যই ভালো মতো করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর আজকে আমি তো মনটা ভালো নেই, কারণ সবাই সবার ভাইকে রাখি পরাচ্ছে, আমার তো আর ভাই নেই, তো মনটা কেমন লাগে, কী আর করা যাবে, কিছু করার নেই, যেটা কপালে নেই সেটা আর কী করবো। তো যাই হোক, যেটা বলছিলাম, আমার একটু খাপছাড়া খাপছাড়া ব্লগ হয়ে যাচ্ছে, তার জন্য আমি সত্যিই খুব দুঃখিত। আর শরীরটাও আর পারমিট দিচ্ছিলো না আজকে, তো সেই জন্য ভ্লগ কিছু সেরকমভাবে বানাতে পারিনি। তো কালকে থেকে অবশ্যই আমি তোমাদেরকে ভালো ভ্লগ দেওয়ার চেষ্টা করব, আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ব্যাস আমি এইটুকুই তোমাদের থেকে কাম্য, এর থেকে বেশি বা এর থেকে অনেক কিছু চাওয়ার আমার কিছুই নেই, একটু ভালোবাসা, একটু সাপোর্ট, ব্যাস এইটুকুই দিও। আজকে ভিডিওটা আমার রাত্রিরের যে রান্নাবান্না মানে ডিনার কী আছে সেটা দিয়ে শেষ করে দেবো। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যেও, আর আমাকে বলো আমার কি ভুল হচ্ছে, আমার কি ত্রুটি হচ্ছে। আমি সত্যি বলতে একদম নতুন, ওসব বোঝার মতো মানে হয়তো অতটা বুদ্ধি, মানে অতটা ক্ষমতা নেই, বোঝার ক্ষমতা নেই, বুদ্ধি বলছি, বোঝার ক্ষমতা নেই, কারণ কী ভিডিওতে কী দেখাতে হয়, কীভাবে বানাতে হয়, সত্যি বলছি আমি কিছুই জানি না। তবুও আমি চেষ্টা করি যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করার, তোমাদেরকে বলার, তোমাদের সাথে টাইমটা স্পেন্ড করার, তোমাদের সাথে কী কাজ বাজ করছি, আমার বাড়ি ঘর দোর সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, আশা করছি তোমাদের ভালো লাগবে, আস্তে আস্তে আমি আরও ইমপ্রুভ করতে পারবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, সরি এখানে এন্ড করছি বলছি, খাবারটা তোমাদের সাথে শেয়ার করবো, তো এন্ড করে দেবো। ততক্ষণ জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। আর বাবু আর মা গেছে ওপরে, তো চলো আজকে ডিনারটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে দেখো এখানে ঘুগনি আর ওখানে পরোটা।
মুড়ি ফেটে গেছে এলো।
তো শুভরাত্রি সবাইকে, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। টাটা।